পরীক্ষার্থীদের টাকাও খরচ করতে হবে প্রায় দ্বিগুণ। তোমার পরীক্ষার যে ফিজ সেটাও কিন্তু বেশি মাত্রায় গুনতে হবে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে তোমরা যারা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য নতুন একটা আপডেট দেওয়ার জন্য চলে এসেছি ছোট্ট এই উপস্থাপনার মধ্যে দিয়ে। তোমরা উচ্চ মাধ্যমিক যারা পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে দেবে ইতিমধ্যেই নিশ্চয়ই তোমরা জেনে গেছো নতুন সেমিস্টার পদ্ধতিতে তোমাদেরকে যেহেতু পরীক্ষা দিতে হচ্ছে তাই দুটো পরীক্ষা তোমাদের হচ্ছে, থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার। দুবার ধরে তোমাদের পরীক্ষা দিতে হবে এবং এই দুটো পরীক্ষার মিলিত ফল মিলিয়েই কিন্তু তোমার উচ্চ মাধ্যমিকের মূল্যায়ন করা হবে এবং মেধা তালিকা সেই অনুযায়ী প্রকাশ করা হবে। এই যে দুবার ধরে পরীক্ষাটা দিতে হচ্ছে থার্ড সেম এবং ফোর্থ সেম, যেগুলো কিনা হচ্ছে কোন কোন মাসে না সামনের অর্থাৎ তোমাদের এই দু হাজার পঁচিশেরই সেপ্টেম্বরে এবং দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এইবার এই পরীক্ষাগুলোর জন্য একটা ফিজ স্ট্রাকচার হিসাবে নোটিফিকেশান জারি করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সংসদের তরফ থেকে তোমাদের জন্য যখনই যে নোটিফিকেশান জারি হয় সেটা সম্পর্কে তোমাদেরকে জানানোর জন্য তৎক্ষণাৎ এই চ্যানেলের তরফ থেকে আমি চেষ্টা করি তোমাদেরকে সেই ইনফরমেশানটা দেওয়ার জন্য। তো এখানে গত নয়ই জুন একটা নোটিফিকেশান বা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে, যেখানে তোমাদের ফিজ স্ট্রাকচারের কথা বলা হয়েছে। ক্লাস টুয়েলভে তোমাদের এই যে থার্ড সেম এবং ফোর্থ সেম মিলিয়ে যে ফিজটা ভরতে হবে দুটো সেমিস্টারের পরীক্ষার জন্য, তার নীতি নির্ধারণ করে দেওয়া হয়েছে যে কি কি বাবদ কত টাকা ধার্য করা হচ্ছে সেই সম্পর্কিত একটা খসড়া দিয়ে দেওয়া হয়েছে। সেটা দেখেই আমি যেটুকু বুঝলাম তোমাদেরকে সেটাই এখন তুলে ধরার জন্য চলে এসেছি। সেখানে যেটুকু বুঝেছি সেটা আমি এখানেও তুলে ধরেছি। দেখে নাও কি বলা হচ্ছে যে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দুবার, তোমরা দুবার দিচ্ছ, থার্ড সেম এবং ফোর্থ সেম, পরীক্ষার্থীদের টাকাও খরচ করতে হবে প্রায় দ্বিগুণ। তাহলে কেন এই দ্বিগুণ খরচ করতে হচ্ছে সেটা যেমন বলবো, কত টাকা মোট খরচ হতে পারে সেটাও তোমাদের বলে দেবো, সম্পূর্ণটা কি কি কারণে সেই টাকাটা তোমাদেরকে দিতে হবে সেটাও বলে দেবো। আর এই পদ্ধতিতে যে পরীক্ষাটা হবে সেটা নিয়ে তোমরা কতটা আশাবাদী বা তোমাদের মধ্যে কি চলছে সেটাও কমেন্টে তোমরা জানাতে পারো। আর এই যে দ্বিগুণ খরচ সে সম্পর্কেও যদি তোমাদের কিছু জানানোর থাকে সেটাও কমেন্টে অবশ্যই জানাতে পারো। চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অবশ্যই অল করে দাও এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য সমৃদ্ধ ভিডিও পাওয়ার জন্য। এখন তাহলে দেখে নাও কাউন্সিল বা সংসদের তরফ থেকে কি জানানো হয়েছে নোটিফিকেশানে। এই হচ্ছে সেই নোটিফিকেশান যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ, নয়ই জুন এটা পাবলিক করা হয়েছে। এই নোটিফিকেশান অনুযায়ী তোমাদের জন্য ধার্য যে টাকার কথা বলা হয়েছে, দেখো থার্ড সেমিস্টারের এবং ফোর্থ সেমিস্টারের আলাদা আলাদা ফি স্ট্রাকচার বলে দেওয়া হয়েছে। সেখানে এনরোলমেন্টের জন্য, নাম এনরোলমেন্টের জন্য বা নাম নথিভুক্তিকরণের জন্য যে টাকাটা দিতে হবে সেটা হচ্ছে একশো পঞ্চান্ন টাকা।
তারপরে এখানে ফর্ম প্রসেসিং ফি, অর্থাৎ তোমার আবেদনপত্র জমা দেওয়ার জন্য যে টাকাটা দিতে হবে সেটা হচ্ছে তিরিশ টাকা। আর তারই সঙ্গে সঙ্গে তারপরে যেটা দেওয়া রয়েছে কনভেনিয়েন্স ফিজ, সেটা কত ধার্য করা হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ তিরিশ টাকা। তাহলে সর্বসাকুল্যে মোট তোমাকে দিতে হচ্ছে দুশো পনেরো টাকা। থার্ড সেমিস্টারে তোমাকে দিতে হচ্ছে এই দুশো পনেরো টাকা এবং ঠিক একইভাবে ফোর্থ সেমিস্টারের পরীক্ষার জন্যও কিন্তু তোমাকে এই দুশো পনেরো টাকা দিতে হবে। তাহলে তুমি মোট যে উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা দেবে তার জন্য দুবার ধরে তোমাকে দিতে হচ্ছে কত টাকা, দুশো পনেরো প্লাস দুশো পনেরো মানে চারশো তিরিশ টাকা কিন্তু তোমাকে দিতে হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য। এই যে ফিজটা কেন প্রায় দ্বিগুণ বলছি, তার কারণ এর আগে পর্যন্ত যে সিস্টেম ছিল সেই সিস্টেম অনুযায়ী এর আগে ধার্য করা হতো উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফিজ দুশো পাঁচ টাকা। তার মানে বুঝতেই পারছো কতখানি তফাৎ। তাহলে পুরনো সিলেবাস অনুযায়ী তখন কি হতো, বছরে একবারই ফিস ভরতে হতো এবং তখন এই ফিসটা নেওয়া হতো দুশো পাঁচ টাকা, যেখানে এখন তোমাকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য ফিসটা ভরতে হবে চারশো তিরিশ টাকা। নেহাত কম নয়, প্রায় দ্বিগুণেরও বেশি। তাহলে এরপরে এখন প্রশ্ন আসতেই পারে তোমাদের মনে, কেন এই বেশি টাকাটা দিতে হচ্ছে? তো সেই সম্পর্কে তোমাদের জানিয়ে দিই যে ঠিক কী কী কারণে এই ফিজটা বর্ধিত হচ্ছে। তোমরা জানো যে তোমাদের এই থার্ড সেমিস্টারের পরীক্ষা এবং ফোর্থ সেমিস্টারের পরীক্ষা সম্পূর্ণটাই সংসদ দ্বারা নিয়ন্ত্রিত হবে। হ্যাঁ, সম্পূর্ণভাবে সংসদই প্রশ্ন করবেন, সেখানে অ্যান্সার স্ক্রিপ্টের যে ব্যাপার সেগুলো সমস্তটাই কিন্তু প্রোভাইড করা হবে সংসদের তরফ থেকে। তো এই থার্ড সেমিস্টারের পরীক্ষাটা আবার তোমাদের হতে চলেছে ওএমআর সিটের পরীক্ষা, এমসিকিউ টাইপের প্রশ্ন, সেখানে ওএমআর সিটের পরীক্ষা। আর এই ওএমআর সিটের জন্য কিন্তু অনেকটাই ব্যয় হতে চলেছে। ওএমআর সিটের একটা নির্দিষ্ট যে ফরম্যাট সেটা রেডি করা, তার জন্য সেটাকে স্ক্যান করার জন্য যে মেশিন, সেই সমস্ত বিষয়ের কিন্তু খরচটা অনেকটাই বেশি, একটু ব্যয়বহুল হওয়ার কারণেই তোমাদের ফিজটাও কিন্তু অনেকটাই বেশি পরিমাণে ধার্য করতে হচ্ছে। তো সংসদের তরফ থেকে এই যে প্রায় দ্বিগুণ অর্থ ধার্য করা হয়েছে, দ্বিগুণ পরিমাণ ফিজ চাওয়া হচ্ছে, সে সম্পর্কে তোমার কি মূল্যবান মতামত রয়েছে সেটা কিন্তু কমেন্টে জানাতে তুমি একেবারেই ভুলবে না। দেখো, অনেকের কিন্তু ইকোনমিক দিকটা অনেকটাই দুর্বল প্রকৃতির রয়েছে, তো তাদের ক্ষেত্রে এটা অবশ্যই সমস্যা সৃষ্টি করবে। আর সেই কারণেই কিন্তু শিক্ষক মহলের মধ্যেও কিন্তু নানান রকমের মতভেদ দেখা গেছে। কারণ বহু ছাত্রছাত্রীরা রয়েছে যারাই একবারের মাত্র দুশো পাঁচ টাকা ফিজটাও ভরার মতন ক্ষমতা রাখে না, সেখানে এত টাকা ফিজ ভরাটা যেমন একটু দুরূহ হয়ে যাবে তাদের ক্ষেত্রে, তেমনি আবার এখানে কিন্তু এই নোটিফিকেশানে এটাও পরিষ্কার করে দেওয়া হয়েছে যে নির্দিষ্ট সময়ের মধ্যে যদি ফিজ না ভরা যায় তাহলে কিন্তু লেট ফাইন হিসাবে দেড়শো টাকা অতিরিক্ত হিসাবে দিতে হবে।
তাছাড়া যে সমস্ত ছাত্রছাত্রীরা থার্ড সেমিস্টারে কৃতকার্য হতে পারবে না, অর্থাৎ ফেল করে যাবে, তাদেরকে দিতে হবে সাপ্লিমেন্টারি পরীক্ষা। সেক্ষেত্রেও কিন্তু এক্সট্রা টাকা দিতে হবে। সেই সাপ্লিমেন্টারি পরীক্ষার জন্য আরও পঞ্চাশ টাকা দিতে হচ্ছে। তো এই যে উচ্চ মাধ্যমিকের মতো একটা বোর্ড এক্সাম দেওয়ার জন্য নিম্ন মধ্যবিত্ত যে পরিবার রয়েছে সেই সমস্ত পরিবারের পড়ুয়াদের কিন্তু যথেষ্টই সমস্যার সম্মুখীন হতে হবে। তার কারণ অনেকটাই অর্থ এখানে দিতে হচ্ছে, তার ক্ষেত্রে কিন্তু তাদের একটু সমস্যাতেই পড়তে হবে। তাহলে এই যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে নয়া সেমিস্টার পদ্ধতির জন্য এই যে একটা পরিবর্তন, সে সম্পর্কে তোমার মূল্যবান মতামতটা কি সেটা কমেন্টে অবশ্যই জানাও। আজকে তোমাদের জন্য এইটুকুই ছিল আপডেট। নোটিফিকেশান জারি হওয়ার পর পর সঙ্গে সঙ্গেই তোমাদের জন্য না আনতে পারলেও এখন সেই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। আপডেটটা শুনে তোমার ঠিক কি মনে হচ্ছে সেটাও কিন্তু কমেন্টে তুমি অবশ্যই জানিও। আজকের এই উপস্থাপনা তোমার যদি ভালো লেগে থাকে লাইক করে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। এই যে নোটিফিকেশান যেটা কিনা কাউন্সিলের তরফ থেকে পাবলিক করা হয়েছিল সেটা তো তোমাদেরকে জানিয়ে দিলাম, সমস্ত তথ্যটা বলে দিয়েছি। তোমাদেরকে আরও একটু বলে দিই, এই যে ফিজ স্ট্রাকচারের কথা বলা হয়েছে সেটা না ভরলে তুমি কিন্তু পরীক্ষায় বসতে পারছো না। তাহলে তোমার থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারের ফিজ স্ট্রাকচারটা একই থাকছে, মানে তোমাকে দুশো পনেরো টাকা করে দুবার ধরে দিতে হচ্ছে। যারা যারা থার্ড সেমিস্টারে অকৃতকার্য হবে তাদেরকে এক্সট্রা করে সাপ্লিমেন্টারি পরীক্ষার জন্য দিতে হবে পঞ্চাশ টাকা, আর সেন্টার ফিস বাবদ পঁচিশ টাকা, মানে মোট পঁচাত্তর টাকা কিন্তু সাপ্লিমেন্টারির জন্য আবার দিতে হবে। আর এই থার্ড সেম এবং ফোর্থ সেমের যে ফিস স্ট্রাকচারের কথা বলা হয়েছে সেটা যদি নির্দিষ্ট সময়ের মধ্যে না ভরা যায়, অতিরিক্ত ফাইন হিসাবে কিন্তু সেখানে দিতে হবে আরও দেড়শো টাকা। তো এই ছিল সম্পূর্ণ তথ্য যেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো তোমাদের এই সম্পর্কে কার কি মতবাদ রয়েছে সেটা কমেন্টে অবশ্যই জানিয়ে যেও।